কাছে খুবই আনন্দের ব্যাপার। তাই আমি সবাইকেই বলবো যে আপনারা বাগদেবীর আরাধনা উপলক্ষে গোটা বাংলা মেতে উঠবে এই সরস্বতী মায়ের পূজা অর্চনাকে কেন্দ্র করে। বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী মা সরস্বতীর বন্দনায় শুধু আমাদের জেলা নয়, রাজ্য নয়, সারা ভারতবর্ষ শুভ দিন, শুভক্ষণ, তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণে সবাই মাতোহারা হয়ে উঠবে। স্কুলের ছাত্রছাত্রী থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, ক্লাব, সংগঠন সবাই এই বিদ্যার দেবীর আরাধনায় মেতে উঠবেন। কারণ আপনার যে শিক্ষা আনে চেতনা, চেতনা আনে মুক্তি, মুক্তি আনে বিপ্লব। শিক্ষা জানা মহোদয় এবং এই ক্লাবের সভাপতি সম্মানীয় জনাব সুফি সাহা মহোদয় এবং সম্পাদক রাজারাম কামিলা সহ রাহুল মাইতি থেকে শুরু করে জয়রাম কামিলা থেকে শুরু করে এই ক্লাবের কর্মকর্তা, সদস্য সদস্যা, পথচলতি বাবু, ক্রেতা বিক্রেতা বন্ধু, এলাকাবাসী প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, শুভেচ্ছা, বড়দের প্রণাম, সালাম এবং ছোটদের স্নেহাশিস জানাই। পাপা করে এই ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা প্রত্যেক বছরের ন্যায় এবছর তেরোতম বর্ষে পদার্পণ করলো। খুঁটি পূজার মধ্য দিয়ে তাদের বাগদেবীর আরাধনার পথ চলা শুরু হলো। তাই আমি সবাইকেই আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সবাই এই ক্লাবের পাশে থাকবেন। প্রত্যেক বছর যেভাবে সহযোগিতা করেন, আশীর্বাদ করেন, আপনারা এবছরও করবেন। আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং আমি পাশে থাকার অঙ্গীকার করছি। জানা মহোদয় এবং এই ক্লাবের সভাপতি সম্মানীয় জনাব সুফি সাহা মহোদয় এবং সম্পাদক রাজারাম কামিলা সহ রাহুল মাইতি থেকে শুরু করে জয়রাম কামিলা থেকে শুরু করে এই ক্লাবের কর্মকর্তা, সদস্য সদস্যা, পথচলতি বাবু, ক্রেতা বিক্রেতা বন্ধু, এলাকাবাসী প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, শুভেচ্ছা, বড়দের প্রণাম, সালাম এবং ছোটদের স্নেহাশিস জানাই। পাপা করে এই ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা প্রত্যেক বছরের ন্যায় এবছর তেরোতম বর্ষে পদার্পণ করলো। খুঁটি পূজার মধ্য দিয়ে তাদের বাগদেবীর আরাধনার পথ চলা শুরু হলো। তাই আমি সবাইকেই আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সবাই এই ক্লাবের পাশে থাকবেন। প্রত্যেক বছর যেভাবে সহযোগিতা করেন, আশীর্বাদ করেন, আপনারা এবছরও করবেন। আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং আমি পাশে থাকার অঙ্গীকার করছি।